পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে ভারতীয়দের ড্রোন হামলা, নিরাপত্তা সংকটে অনুষ্ঠিত হওয়া পিএসএল লিগ। ভারত পাকিস্তানের চলমান পরিস্থিতি বিবেচনায় এবার সরিয়ে নেওয়া হলো পিএসএল। পাকিস্তান সুপার লিগের বাকি অংশ অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতে। পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে। লিগ পর্বের বাকি 4টি এবং ফাইনাল সহ প্লে অফ পর্বের সব ম্যাচ আরব আমিরাতে অনুষ্ঠিত হবে। ম্যাচগুলোর তারিখ ও ভেন্যু সম্পর্কিত বিস্তারিত তথ্য পরবর্তীতে জানানো হবে। অনির্দিষ্টকাল নয়, ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি হামলার পর এক সপ্তাহের জন্য স্থগিত করা হলো আইপিএল। ক্রিকেটারদের নিরাপত্তার কথা চিন্তা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আইপিএল এর চলতি আসরে পর্যন্ত 58টি ম্যাচ খেলা হয়েছে। এর মধ্যে ধর্মশালার ম্যাচটি বাতিল হয়েছে। গ্রুপ পর্যায়ে আরও 12টি ম্যাচ রয়েছে, যেগুলো অনুষ্ঠিত হওয়ার কথা ছিল লাখনৌতে 2টি, হায়দ্রাবাদ, আহমেদাবাদ 3টি, দিল্লি, চেন্নাই, বেঙ্গালুরু 2টি, বোম্বাই, জয়পুরে। এরপর প্লে অফ ম্যাচগুলোর হায়দ্রাবাদ ও কলকাতায় অনুষ্ঠিত হওয়ার কথা।